এই চালান বিদ্যা অনেক অনেক প্রকার হয়। যেমন কোনো বাচ্চা, যদি কোনো বাচ্চা অপঘাতে মরে যায়, সেই বাচ্চা বা এমনি হয়েও মরে গেল যে বাচ্চাগুলো, পোয়াতি সন্তান যে পেটে হয়েও যেগুলো মারা যায়, তো বাচ্চাদেরকে সনাতন ধর্মে পোড়ানো হয় না, তো বাচ্চাদেরকে পোঁতা হয়। এবং সেই তান্ত্রিক কী করে, যারা ক্ষতি খারাপ করে বা যারা সাধনা করে, সেই তান্ত্রিক ওখান থেকে গিয়ে ওই বাচ্চার মুন্ডু তুলে আনে বা ওই দেহটা তুলে আনে বা ওই মুন্ডুর উপরে কেটে এনে বা ওই শরীরের উপরে শ্মশানে বসে সেই কিছু বীজ মন্ত্র থাকে, গুরু প্রদত্ত মন্ত্র, প্রেত মন্ত্র, সেই প্রেত মন্ত্র দিয়ে, সেই বিদ্যা দিয়ে ওই যে প্রেত, মানে যে বাচ্চাটা মারা গিয়েছে, ওই বাচ্চাটাকে আবার আত্মা চালান করা হয়। মানে ওই বাচ্চাটাকে জাগিয়ে ওর দ্বারা প্রেত, ওই প্রেত, ও কিন্তু মারা গিয়েছে মানে প্রেত, ওই প্রেতকে চালান করে কোনো ক্ষতি করা হয়। এই ক্ষতিগুলো এতটাই ভয়ানক হয়, যদি অনেক বয়স্ক যদি মারা যায় বা 10-15 বছর যদি হয়, সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কাটান হয়। কিন্তু এই যে অপঘাতে মৃত্যু বা যেগুলো গর্ভে হয়ে মারা যাচ্ছে বা যেগুলো ছোট বাচ্চা 2 থেকে 5 বছরের ভিতরে, এই বাচ্চাগুলো কিন্তু অত সহজে বন্ধন করা যায় না, কাটানো যায় না। তো এই বাচ্চাগুলোর মাধ্যমে যদি প্রয়োগ করা, তন্ত্র দিয়ে ক্ষতি খারাপ যদি করা হয়, কিছু কিছু গুরুমুখী বিদ্যা আছে, সেই বিদ্যাগুলো যদি প্রয়োগ করা হয় মানুষের উপরে, তার মৃত্যু অনিবার্য। এবারে যদি কোনো মানুষ সাধন ভজন জপ তপ করে, যদি গুরুবল ভালো থাকে, সেই ক্ষেত্রে এদের সময় লাগে। এবং এমনও জিনিস আছে যে গুরুবলও পর্যন্ত হরণ করা যায় বা বেঁধে রাখা যায় তন্ত্রমন্ত্রের মাধ্যমে। তন্ত্র দিয়ে মানুষকে যে কোনোভাবে হয়রান করে দেওয়া যায়, ক্ষতি করে দেওয়া যায়। তো পুরোপুরি মেরে দিতে গেলে যাদের খুব গুরুবল ভালো থাকে, যারা জপ তপ ঈশ্বরের পথে যারা আছে, যারা ঈশ্বরকে সাধন ভজন করে, গুরুমন্ত্র জপ করে, বীজমন্ত্র জপ করে, তাদেরকে মেরে ফেলতে খুব সময় লেগে যায়। আর যারা সাধন ভজন করে না, যারা ধর্মকে বিশ্বাস করে না, তাদের ক্ষেত্রে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি তার অপঘাতে মৃত্যু হয়ে যায়, ঘটিয়ে দেয়, বা সে নিজে থেকে প্যারালাইসিস হয়ে যায়।